আমি দীর্ঘ 12 বছর যাবৎ আমার হিপে এবং মাজায় ব্যথা ছিল। 10 দিন এখানে ভর্তি ছিলাম। স্যারের কথা মতন এবং স্যারের ট্রিটমেন্টে আমি আলহামদুলিল্লাহ এখন বসতে পারি, উঠতে পারি, চলাফেরা করতে পারি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, ডিপিআরসি থেকে আমি বাত ব্যথা paralysis disability and rehab specialist Mohammad Shafiullah Pradhan. আলহামদুলিল্লাহ, প্রবাসী ভাই বোনেরা নিয়মিত আমাদের এখানে ডিপিআরসিতে বিভিন্ন শারীরিক অক্ষমতাজনিত চিকিৎসার জন্য আসেন। আমাদের ওমান প্রবাসী মোহাম্মদ হাবিব সাহেব আমাদের এখানে কিছুদিন পূর্বে চিকিৎসা নিয়ে চলে গিয়েছিল, বাংলাদেশি ছিল, এখন ওমান চলে যাবে। আমরা তখন ওনার রিভিউটা নিতে পারিনি। এখন উনি আজকে ফলো আপে আসছে। আমি ওনার কাছে ডিটেলস, ওনার ডিজিজ নিয়ে কথা বলবো, সমস্যা নিয়ে কথা বলবো, আমরা কি পুনর্বাসন করলাম সেটা নিয়ে কথা বলবো। উনি আমাদের কাছে যে ডায়াগনোসিসটা আমাদের কাছে আছে, we have already done differential diagnosis, OA both hip with muscle spasm with gout. Habib সাহেব, আপনার পরিচয় দিবেন দর্শকদেরকে এবং আমাদের এখানে কতদিন আগে আসছিলেন, কি সমস্যা একটু বলবেন। জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ওমান প্রবাসী মোহাম্মদ হাবিবুর রহমান। আমি দীর্ঘ 12 বছর যাবৎ আমার হিপে এবং মাজায় ব্যথা ছিল।
হুম হুম
বিভিন্ন ডক্টরের কাছে যাই, কিছুদিন ওষুধ খাওয়ার পরে ভালো থাকি, তারপর আবার পুনরায় ব্যথা হয়।
হুম
আমি প্রবাস থেকে আমি স্যারের ভিডিও দেখে আমার আত্মবিশ্বাস হলো যে এখানে গেলে মনে হয় আমার এই স্যারের মাধ্যমে আমার ট্রিটমেন্ট করলে হয়তো সুস্থ হইতে পারি ইনশাল্লাহ।
হুম হুম হুম
এই বিশ্বাস নিয়ে আমি স্যারের কাছে আসি। আসার পরে আলহামদুলিল্লাহ আমি 10 দিন এখানে ভর্তি ছিলাম।
হুম
স্যারের কথা মতন এবং স্যারের ট্রিটমেন্টে আমি আলহামদুলিল্লাহ এখন বসতে পারি, উঠতে পারি, চলাফেরা করতে পারি। আমার আগে ডান দিকে বাম দিকে শোয়ার যে একটা মজা, ওইটা চলে গেছিল। আমি ব্যথা পাইতাম ডান দিকে শুলে এবং সোজা শুলে ব্যথা পাইতাম।
আচ্ছা। হুম হুম।
এখন চলাফেরা করতে পারি, হাঁটতে পারি, বসতে পারি, আলহামদুলিল্লাহ সব কিছু এখন আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি পরিপূর্ণ।
আপনি আমাদের এখানে আজকে কতদিন পরে আবার আসলেন?
আমি 1 মাস পরে আসছি।
আসছে, এর এক মাস আগে আপনি চিকিৎসা নিয়ে গিয়েছিলেন।
জি, 2 মাস আগে ট্রিটমেন্ট ছিল আমার।
জি দর্শক, এই যে রিভিউ, আমরা অনেক সময় আমাদের বেশিরভাগ রুগী তো প্রবাসী, তো ওনাদের রিভিউ অনেক সময় আমরা পাই না, ওনারা চলে যায়। আলহামদুলিল্লাহ বেশিরভাগ রুগী ভালো আছে, সব রুগী ভালো হয়ে গেছে, ভালো থাকবে ব্যাপারটা কিন্তু তা না। তো উনি কিন্তু দেশেই ছিল, এজন্য উনি আবার যেহেতু ফলাফে আসছে উনি চলে যাবে। আপনি কবে যাবেন?
আমি 9 তারিখে চলে যাবো ইনশাল্লাহ।
যে ওনার জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক ওনাকে সুস্থতার সাথে চিকিৎসা ওখানে কাজ করতে পারে, কারণ কষ্ট করে বিদেশে থাকে, এটা আপনারা বুঝেন। কারণ একদিকে অনেক পারিবারিক সমস্যা থাকে, টাকা পয়সার ব্যাপার, আবার শারীরিক কষ্ট হলে কষ্ট হয়। আমরা দোয়া করব যেন ভালো থাকে। উনি এক মাস পরে যেহেতু আসছে, এখন ভালো আছে আলহামদুলিল্লাহ। আমাদের এখানে যখন আপনি আসছিলেন তখন কি নিচে বসতে অসুবিধা হতো?
তখন নিচে বসতে পারতাম না, শোয়ার মজাও ছিল না আমার, রাত্রে শুইতে পারতাম না ব্যথায়।
মানে রাতও ঘুমাইতে পারতেন না। এখন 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 বসতে পারেন নিচে?
এখন আলহামদুলিল্লাহ বসতে পারি, আমি আলহামদুলিল্লাহ এখন বসতে পারি।
দেখি বসেন তো, আমরা একটু দেখি। আলহামদুলিল্লাহ। তো আপনারা অনেকে আবার রুগীর ভিডিও মানে মোবাইল নাম্বার জানতে চান, তো উনি দাউদকান্দি মালিগাঁও ইউনিয়ন বাড়ি, গ্রামের নাম কি?
কালাসোনা।
কালাসোনা। এবং ওনার নাম আমি অলরেডি বলেছি, হাবিব নাকি?
জি,
ওনার নাম হাবিব এবং উনি হচ্ছে কোন প্রবাসী?
ওমান প্রবাসী।
ওমান প্রবাসী। এটা ওনার মুখে নিজেই বললো। তো আপনারা যদি রুগীর কোনো ফোন নাম্বার চান বা এলাকায় গিয়ে যারা আছেন সেখানে খোঁজ নিতে পারেন। আমরা সোশ্যাল মিডিয়া রুগীর ফোন নাম্বার দেওয়া আমাদের কোনো নৈতিক অধিকার নাই এবং এটা রুগী হ্যারাস হয়, ফোন নাম্বার ওনাদের দেওয়ার কোনো সুযোগ নেই। অনেকে এটা লেখেন আর কি, আমরা আমার যে টিম আছে তারা বলছে। তো এই লেখাটা আসলে কতটুকু যৌক্তিক সেটা আপনারা একটু চিন্তা করবেন। আপনারা যদি কোনো চিকিৎসা ব্যবস্থা বুঝতে চান সেখানে যাবেন, দেখবেন, বুঝবেন। না আসলে উনি যেমন উনি না আসলে বুঝতো না, উনি হয়তো ভিডিও দেখছে অনেক রুগীদের, এসে চিকিৎসা নিয়েছে, এক মাস পরে আসছে, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ওনাকে সুস্থতা দান করেছে। আমরা শুধু we are trying, সৃষ্টিকর্তা যদি ভালো না করে আমরা কিছু করতে পারবো না। আমরা আমাদের সর্বোচ্চ মেধা শ্রম অ্যাপ্লাই করি। তো ওনার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা পুনর্বাসন চিকিৎসাটা বাংলাদেশে আরও বেশি বেশি হয়, রিহ্যাবিলিটেশন হয়, ব্যথা মুক্ত হয়, প্যারালাইসিস মুক্ত, আমাদের প্রবাসী ভাই বোনেরা যেন ভালো থাকতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
dprc limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।